ঘুম থেকে উঠেই দেখি মুষলধারে বৃষ্টি হচ্ছে। তবে এই বৃষ্টি দেখে মনে হচ্ছে না যে এখনই বৃষ্টিটা থামবে। তো আর দেরি না করে আমিও কিন্তু ঘর থেকে বেরিয়ে পড়লাম একটা গামছা মাথায় দিয়ে রান্নাঘরে। রান্নাঘরে অনেক কাজ পড়ে আছে, পুরো ঘর এলোমেলো হয়ে আছে, বাসি বাসন পড়ে আছে। তো এইভাবে কিন্তু ঘরে বসে থাকতে একদমই ভালো লাগে না। তাই বাইরে বৃষ্টি হচ্ছে হোক, আমি ঘরের কাজগুলো আপাতত করে রাখি। যখন বৃষ্টি কমে যাবে তখন আমি বাইরে যে সমস্ত কাজ আছে সেগুলো করে নেব। তো সকাল সকাল রান্নাঘরে চলে এসেছি, এসেই বাসি বাসনগুলো আমি বের করে রেখেছি দরজার সামনে। যা বাসন ছিল এখন আমি বসিয়ে দেবো ভাত। তার কারণ আজকে অনেকটা লেট হয়েছে, বৃষ্টি হচ্ছিলো ভোরবেলার দিকে, এত পরিমাণে হাওয়া দিয়েছে কি বলবো। উঠোনের অবস্থা দেখে হয়তো বুঝতেই পেরেছো, পুরো আম গাছের আম পাতা পড়ে একাকার অবস্থা। তো আমি বৃষ্টির মধ্যেই কিন্তু ভাত বসিয়ে দেবো, মানে এখন চাল ধুতে এসেছি, চালটা ধুয়ে ভাতটা বসিয়ে দেবো। এখনও কিন্তু বৃষ্টি পড়ে যাচ্ছে, বৃষ্টি থামার নাম নেই। আর জানি না এই বৃষ্টি কখন থামবে। যদি বৃষ্টি থামার পর কাজগুলো করি তাহলে হয়তো আজকে একবেলা না খেয়েই থাকতে হবে। তাই বৃষ্টিকে কোনো রকম কোনো উপেক্ষা না করে আমি কিন্তু বৃষ্টির মধ্যেই কাজে লেগে পড়েছি। আর বৃষ্টির মধ্যে এখানে আমি চালটাকে ধুয়ে নিয়ে এসেছি। এখন এই তো সকাল সকাল ঘুম থেকে উঠে ভাতটাই আগে বসিয়ে দিচ্ছি, তার কারণ আজকে অনেকটা লেট হয়েছে। আর বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছে তো ভাবলাম বাসনগুলো পরে মাজবো, আগে ভাতটা বসিয়ে দিই। আর কালকের কাঁঠাল আর কাঁঠালের তরকারিটা যেটা আলু দিয়ে মা করেছে সেটা একটুখানি রয়েছিল, মানে বেঁচে গিয়েছে, তো আজকে সেটাকেই গরম করব। এটা আমাদের কিন্তু একবেলা হয়ে যাবে। গুড মর্নিং তোমাদের সবাইকে, কেমন আছো তোমরা? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো আবারও চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। এরই মধ্যে কিন্তু আমার ভাত ফুটছে, প্রায় অনেকক্ষণ ধরে ভাতটাকে আমি জাল করেছি, তো ভাতটা এখন ফুটছে, ভাতটাকে একটু পরেই নামিয়ে নিব। আর এদিকে দেখো আমাদের উঠোনের অবস্থা কতটা খারাপ, মানে খারাপ বলতে ভাত এখন আমার হচ্ছে, তবে বৃষ্টি এখনও কমেনি। আর এই যে দরজার সামনে বাসনগুলো বের করে রেখেছি, এগুলো মাজবো, জানি না কখন বৃষ্টি কমবে, অনেক কাজ আছে আজকে।
মানে উঠোনটা ঝাড় দিতে হবে পরিষ্কার করে। আর কালকে আমরা গিয়েছিলাম নদীতে, তো তোমাদেরকে দেখিয়েছিলাম কালকে নদীতে গিয়েছিলাম। তো সেখানে ঠাম্মা অনেকগুলো কুমড়ো তুলেছে, মানে ছিঁড়েছে। যাদের ক্ষেত তারা কুমড়োগুলো নিয়ে তারপরে যেগুলো তারা নিবে না বা যেগুলো একটুখানি খারাপ তাদের কাছে মনে হয় খারাপ, তো সেগুলো ছেড়ে দেয়। তারপরে সেখান থেকে কুমড়ো বাড়ি থেকে খুঁজে খুঁজে কুমড়ো নিতে হয়। তো সেখান থেকে যে কচি, একদমই কচি আগাটুকু থাকে কুমড়োর, সেই কচি কচি আগাগুলো আমার ঠাম্মা অনেক ছিঁড়েছে, তো সেগুলো আমি নিয়েছি, আজকে এটা রান্না হবে। আর যে কুমড়োগুলো আছে, এরকম কুমড়ো আমার ঠাম্মা দুই থেকে তিন বস্তা এনেছে, সবাইকে দিবে। আর সেখান থেকে আমি নিয়ে এসেছি চারটে, আর যে ছোটোটা আছে সবার উপরে সেটা ওখানে আমি ফাটিয়েছি। মানে এটা একটু কনফিউজ ছিলাম যে ওটার ভিতরে ভালো আছে কি খারাপ আছে, তাই বেকার কষ্ট করে নিয়ে আসবো এত দূর, এনে বাড়িতে দেখবো পচা, তাই সেখানেই ফাটিয়ে দেখি যে না খুবই সুন্দর আর একদমই কচি, মানে ছোট কুমড়োর কিন্তু স্বাদই আলাদা। তো কচি কুমড়োটা কাঁচা ছিল, তারপরে সেটাকে আনিয়ে, সেটা যেহেতু ফাটা ছিল মানে সেখানে আমি ফাটিয়েছি, তো আজকে সেটাই রান্না হবে। আজকে কুমড়ো ভাজা, মানে কুমড়ো আলু করলা দিয়ে একটা ভাজা করব। তো দেখো কুমড়োটা বীজটাও এখনও হয়নি, আর কুমড়োটা কতটা পরিমাণে সুন্দর, মানে এরকম কুমড়ো নাকি স্বাদটা বেশি হয়, আমি তো জানি না, আমার ঠামা বলছিল। আর আমরা চারটা কুমড়ো নিয়েছি, জানি না এই কুমড়োগুলো কতদিনে শেষ হবে, তবে কুমড়ো কিন্তু অনেক দিন যায়, ছয় সাত মাস এক বছরও কিন্তু কুমড়ো চলে যায় যদি কুমড়োটা ভালো থাকে। তো আমরা চারটার মধ্যে কুমড়ো নিয়ে এসেছি। আর যেই কুমড়োর মধ্যে বোটাটা নেই, মাথা যে বোটাটা, সেই কুমড়োটা কিন্তু চলে না বাজারে, সেটা নেয় না। তাই সেই কুমড়োগুলো গোটাটাই ভালো, কিন্তু বোটাটা নেই বলে সেটা তারা ডিসপুট বলে, সেটা তারা নেয় না, সেটা আমরা নিয়ে নিই। তো এটার বোটা ছিল, এগুলো আমরা ঠাম্মা অনেক কষ্ট করে খুঁজে খুঁজে নিয়েছিল। আর নেওয়ার পর এত দূর থেকে যখন আনতে পারিনি, তখন আমি সাইকেল নিয়ে গিয়েছিলাম সেই কুমড়োগুলোকে নদী থেকে আনতে আর কি। তো এই কুমড়োগুলো এখন আমাদের বাড়িতে আছে, মানে আমরা নিয়েছি, আমার ঠাম্মারা নিয়েছে, আমার পিসিরাও এসে নিয়ে যাবে, মানে সবাইকে দিয়েছে চারটে পাঁচটা করে। তো এইগুলো কতদিনে শেষ হবে জানি না। আজকে কুমড়ো রান্না হবে না, আজকে কুমড়োর ভাজা হবে। আর কুমড়ো যে খুব একটা আমার ভালো লাগে সেরকমটা নয়, তবে মোটামুটি ভালো করে রান্না করলে খাওয়া যায়। আজকে যে কুমড়োর আগাটা আছে সেটাই রান্না করব। আর সকালবেলা তো এখন কিছু রান্না করব না, অনেকটা লেট হয়েছে, বাসি কাজ পড়ে আছে। তো আজকে এখন আমি যে বাসি মানে সবজিটা ছিল সেটা দিয়ে কিন্তু খেয়ে নেব। আর আমি ছিঁড়েছি নদী থেকে লঙ্কা, তোমরা সেটাও দেখেছো। নদীর লঙ্কাটা বলতে পারো ওই চুপ করেই ছিঁড়েছি, তবে দেখো কতটার মতো আমি লঙ্কা পেয়েছি। তো এই লঙ্কাগুলো খুবই টেস্টি, খুবই টেস্টি, আমার মা খেয়েছে, মানে একদম যে টাটকা টাটকা লঙ্কাগুলো হয় সেটা। আর বাজার থেকে তো লঙ্কা আনি, মানে মা আনেই, বাজারের লঙ্কা আর এটার লঙ্কা একটু হলেও কিন্তু স্বাদের মধ্যে পার্থক্য আছে, যেহেতু আমার মা খায়, আমার মা জানে। এটা হচ্ছিলো বাজারের লঙ্কা। বাজারের লঙ্কাগুলো মানে খুব একটা ভালো না, যেহেতু এখন বর্ষাকাল, বৃষ্টির মধ্যে একটু পচে টচে গিয়েছে। আর এটা হচ্ছিলো নদীর লঙ্কা। তো দেখো দুটো লঙ্কার মধ্যে কতটা তফাৎ। তো যার জন্য আমি একটুখানি নদীর লঙ্কা নিয়ে এসেছি, মা ভাত দিয়ে কাঁচা লঙ্কা খেতে ভালোবাসে যার জন্য।
এইদিকে কিন্তু আমার ভাতও হয়ে গেছে, এখন আমি মারটাকে গেলে নেব, তারপরে ভাতটা রান্না করে গ্যাস মুছে নেব। গ্যাস মুছে বৃষ্টি কমুক কি না কমুক এখন আমাকে বাসন মাজতেই হবে। আর ভাবছি বাসনটা আগে না মেজে উঠোনটা ঝাড় দিয়ে নেই। বাসি উঠোন আজকে অনেক বেলা অবধি পড়ে আছে, এখন সাড়ে নটা কি দশটার মতো বাজে, আর আজকে উঠেছি আটটার দিকে। বৃষ্টি পড়েছে বলে বোঝা যায়নি যে তখন আটটা বাজে, ঘুমিয়েছিলাম। আর বৃষ্টির মধ্যে কিন্তু আমার ঘুমটা খুব ভালো হয়। আর ভোরের দিকে খুব জোরে হাওয়া দিচ্ছিল, মানে ঝড়ই হয়েছে, তো অনেক পাতা পড়েছিল, তাই ভাবলাম চলো আগে বাসি উঠোনটাকে ঝাড় দিয়ে নেই। তো আমি রান্নাঘরে গ্যাসটাকে পরিষ্কার করে মুছে রান্নাঘরটা দেখো গুছিয়ে নিয়েছি। মানে টেবিল টেবিলের অবস্থা তো সকালবেলা উঠে দেখলি কতটা খারাপ ছিল, ঘরে এঁটো বাসন পুরো ছিটিয়ে ছিটিয়ে ছিল। তো সমস্ত যা কোনায় কোনায় বাসন ছিল সমস্ত বাসন কুয়োপাড়ে নিয়ে গিয়েছিলাম। তো সমস্ত বাসন কুয়োপাড়ে নিয়ে গ্যাসটা মুছে নিয়েছি। আর আজকে সবজি রান্না করিনি, সবজিটা দুপুরে রান্না করব, সকালে সেটা দিয়েই খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। এখন দেখো রান্নাঘরটাকে মুছে বের করে নিচ্ছি। মানে এতটা সময় লাগলো আমার এই ঘরের কাজটুকু করতে, কি বলবো। তবে ঠিক আছে, যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছিলো আমি ঘরের কাজটাকে কমপ্লিট করে নিয়েছি। তো ঘরটাকে আমি মুছে কুছে বের করে নেব, তারপরে যাব উঠোনটাকে ঝাড় দিতে। তার কারণ বাসি উঠোন অনেক বেলা থেকে পড়ে আছে, আমি ঘরের সামনেটুকু মুছিনি। দেখতেই পাচ্ছ উঠোনের অবস্থা খুব বাজে হয়ে আছে। আর যেহেতু ঝড় হয়েছে, ঝড় হওয়ার পর যখন বৃষ্টি হয় পুরো মাটি ধুয়ে নিয়ে যায়, তখন আমি ঝাড় দিচ্ছি। আর এই ঝাড়ুতে একদমই ঝাড় দেওয়া যাচ্ছে না, পাতাগুলো একদম চিপকে আছে উঠোনের সঙ্গে। আর এই ঝাড়ুটা যেহেতু হালকা, তাই আমি একটা ভারী ঝাড়ু নিয়ে এসে কিন্তু আমি একদম পুরো ঘষে ঘষে পুরো উঠোনটাকে ঝাড় দিয়ে নেব।
অন্য সময় উঠোন ঝাড় দিতে আমার দুই থেকে তিন মিনিট লাগে, তবে আজকে দশ মিনিট পার হয়ে গেল, আমার আর উঠোন ঝাড় দেওয়া হয় না। হ্যাঁ, এতটাই পাতাগুলো ওই যেহেতু এঁটেল মাটির মতোই তো চিপকে ছিল, আমি আর পাতাগুলো বাইরে অবধি টেনে টেনে নিয়ে যেতে পারছি না। তো ভাবলাম একটা বস্তা এনে সেই পাতাগুলো হাত দিয়ে কুড়িয়ে কুড়িয়ে বস্তার মধ্যে রেখে বাইরে গিয়ে ফেলে আসি। এতে করে আমার এত দূর আর মানে গেট অবধি পাতাগুলোকে নিয়ে যেতে হবে না। দুই একটা যেটুকু পড়েছিল আমি সেটাকে কিন্তু আবারও ভালো করে ঝাড় দিয়ে নিয়ে যাচ্ছি। আর এখনও যেহেতু বৃষ্টি কমেনি, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, তাই আর প্লাস্টিকগুলো তুললাম না। প্লাস্টিকগুলো তুললে আবারও মানে বৃষ্টি পড়ে পড়ে গর্ত গর্ত হয়ে যাবে, তাই প্লাস্টিকগুলো এইভাবে রেখে দিয়েছি। উঠোনটা ঝাড় দিয়ে চলে এসেছি এই এক গাদা বাসন মাজতে। মানে উঠোন ঝাড় দেওয়া কমপ্লিট। এখন এই একটা কাজ যেটা অনেকটাই সময় লাগে, এই কাজটা হয়ে গেলে কিন্তু আমার মোটামুটি আজকের মতো বড় বড় যে কাজগুলো আছে আমার সেগুলো কিন্তু কমপ্লিট। তো এখন দুপুরের জন্য একটুখানি কাটাকাটি করে রান্নাবান্না করে নেব। আজকে শুধু ভাজা করব, মা ডালটা হয়তো বা করবে। বৃষ্টির দিনে এই একটা ভয়, তো জুতো পরলে অনেক সময় স্লিপ করে, তো আমি কিন্তু জুতো খুলে পুরো কাজে লেগে পড়েছিলাম। আর যেহেতু জুতো পরলে পায়ে মানে আমাদের যেহেতু এটা স্লিপ করে বৃষ্টির পর, তো একটুখানি ভয় ভয় লাগে। আমি কিন্তু এর আগে অনেকবার পড়ে গিয়েছিলাম, তো আমি জুতো টুতো খুলে পুরো বাসন টাসন রেখে দিয়ে এসেছি। আকাশটা অন্ধকার করেছে, এখনও রোদ্দুর ওঠেনি, আর হয়তোবা উঠবেও না। তো যা যা ছিল কুয়ো পাড়ে সেগুলো সমস্ত কিছু ঘরে নিয়ে এসেছি। আর এখনও কিন্তু আমার বাসি বিছানা পড়ে আছে, তার কারণ আজকে বাইরে যেহেতু একবারে ঘুম থেকে উঠে দেখতেই পারলে আমি বাইরে চলে গিয়েছি কাজের জন্য, তো আজকে আর এই ঘরে আসা হয়নি। একদম পুরো ভিজেই যেহেতু গিয়েছিলাম, তো ভাবলাম চলো আগে বাইরের কাজটাই কমপ্লিট করে নিই, থাক আমার বাসি বিছানা পড়ে, তো পরে আমি বিছানাটাকে গুছিয়ে নেব। আর আমার পুরো নাইটিটাই মানে ভিজে ভাজা ভিজে অবস্থা শেষ, আমি বুঝতে পারছি যে ভেজা, তো যার জন্য আমি স্নানটাও তাড়াতাড়ি করে নেবো। আর এখন এই তো বিছানাটা গুছিয়ে নিচ্ছি। বিছানাটা গুছিয়ে নিলে এই ঘরের কাজ কমপ্লিট। বৃষ্টির মধ্যে আজকে আর এই ঘরটা মুছবো না, শুধু ঝাড় দিয়ে কিন্তু রেখে দেবো।
তারপরে দেখো আমি এই যে এখন সেটাকে কী বলে মিষ্টি কুমড়ো, সেটা কাটছি। আর মিষ্টি কুমড়োটা দেখো কত সুন্দর, মানে প্রথমত ভেবেছিলাম হয়তো বা ভালো না, তারপরে ফাটিয়ে দেখলাম ভালো। এত কচি, এত নরম, কি বলবো, চকলাগুলো মানে খোসাগুলো যে আছে এমনি উঠে যাচ্ছে। তো এটাকে আমি এখন টুকরো টুকরো করে ছোটো ছোটো করে কেটে নেবো। আর এইভাবে করতে কিন্তু মানে আলু ভাজাটা দারুণ লাগে খেতে মিষ্টি কুমড়ো দিয়ে। আর এমনি অনেক রকমভাবেই কুমড়ো ভাজা করা যায়, তবে আমার মা এভাবে করেছে, দারুণ হয়েছে খেতে। আর এদিকে মা বসিয়ে দিয়েছে ডাল। তো আজকে মা প্রেশারে কেন জানি না ডাল দেয়নি, মানে আজকে মার এইভাবেই ডাল খেতে ইচ্ছে করেছে যে গোটা গোটা থাকবে ডালগুলো। আর ডালের মধ্যে দিবে কুমড়োর যে আগাটুকু আছে সেটা মা এখানে কেটে বেছে ধুয়ে রেখেছে, এখন আমি সেটাই দিয়ে দিচ্ছি। আর রান্নাটা মাই করছে, শুধু আমি এতটুকু দিয়ে দিলাম। ভাজাটাও মাই করেছে। আজকে আলু ভাজাটা একটু অন্যরকম হয়েছে, মানে আলুটাকে আগে ভাজতে হতো, তো আমি যেহেতু আলু আর কুমড়ো একসঙ্গে কেটেছি, মাও একসঙ্গে বসিয়ে দিয়েছে, তাই আলুটা সেদ্ধ হতে হতে কুমড়োটা গলে গিয়েছে। তো কুমড়ো আর আলু ভাজা করলে আলুটাকে আগে ভাজতে হয়, তো সেটা আমার জানা ছিল না। আর এদিকে আমরা খেতে বসেছি। তো চলো আজকের মতো এখানে শেষ করছি, সবাইকে টাটা।